জমির মালিক সেজে অন্যের জমির নথি জাল করে বিক্রি করে দেওয়ার অভিযোগ। পৈতৃক জমি ফিরে পেতে রাজারহাট থানার দ্বারস্থ জমির মালিক। অভিযোগ পেয়ে তদন্তে নেমে জমি জালিয়াতি চক্রের চারজনকে গ্রেফতার করল রাজারহাট থানার পুলিশ। প্রত্যেককে রাজারহাটের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম অনুপ সাউ, শাহজাহান আলী, কৌশিক মুখার্জি ও বাবুল হোসেন। ধৃতদের মধ্যে প্রথম তিনজন রাজারহাট এলাকার বাসিন্দা এবং বাবুল হোসেন ভাঙড়ের পোলেরহাটের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, রাজারহাট জগদীশপুর এলাকার বাসিন্দা প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তি চলতি মাসের 14ই জানুয়ারি রাজারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে রাজারহাট জগদীশপুর এলাকায় তার 21 কাঠা জমি রয়েছে, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 2 কোটি টাকা। রাজারহাট বিএলআরও দপ্তরে জমির মিউটেশন করাতে গিয়ে জানতে পারেন তার জমি বিক্রি হয়ে গিয়েছে, জমির মালিক অন্য ব্যক্তি। নিজের জমি জালিয়াতি করে বিক্রি করা হয়েছে বুঝতে পেরে রাজারহাট থানায় অভিযোগ করেন প্রদীপ ঘোষ। অভিযোগ, তার আধার কার্ড, প্যান কার্ড সহ জাল দলিল করে জমির মালিক সেজে জমি বিক্রি করে দিয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে রাজারহাট থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় প্রথমে একজনকে গ্রেফতার করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তিনজনকে গ্রেফতার করা হয়। জমি জালিয়াতি কাণ্ডে মোট চারজনকে গ্রেফতার করে রাজারহাট থানার পুলিশ। এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত মোহাম্মদ কুরবান, যিনি জমির মালিক সেজেছিলেন। এছাড়াও পুলিশের অনুমান, এই জমি জালিয়াতি চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে। আজ ধৃত চারজনকে বারাসাত আদালতে তোলা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে মূল অভিযুক্ত সহ এই চক্রের অন্যান্যদের খোঁজ চালাবে পুলিশ। সূত্রের খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে জমিটি 2 কোটি 12 লক্ষ টাকায় বিক্রি করা হয়। ব্যুরো রিপোর্ট, Exposebarta.